এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই দেখো ওই ছেলেটা আমাকে বাড়ি থেকে নিয়ে এসেছে।
আচ্ছা, এটাই তাহলে তোমার চিটিংবাজ প্রেমিক। চলো আজকে ওকে একটু উচিত শিক্ষা দিব। কি ব্যাপার, মেয়েটা ওখানে বসে কান্না করছে কেন? কাছে গিয়ে একটু দেখি তো। কে তুমি? তোমার বাড়ি কোথায়? তুমি এখানে বসে কান্না করছো কেন? কি ব্যাপার, কি হয়েছে? ও বাবা, আমি মানুষের সঙ্গে কথা বলছি না ভূতের সঙ্গে কথা বলছি? আমার কথা তো কোনো উত্তরই দিচ্ছে না, শুধু কান্না করেই যাচ্ছে করেই যাচ্ছে। এই যে হ্যালো, তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি? আর তুমি এইভাবে বিয়ের পোশাক পরে আছো, কি ব্যাপার? শুধু তো কান্না করেই যাচ্ছ, কিসের জন্য কান্না করছো একটু বলো। আচ্ছা, এবার আমি বুঝতে পেরেছি, তোমার বিয়েতে কোনো মত নেই, বাড়ি থেকে তোমার জোর করে দিচ্ছে বিয়ে, বাসন মাজতে হবে শ্বশুর বাড়ি গিয়ে, ওই জন্য তুমি পালিয়ে এসে এখানে কান্না করছো।
একদম হাসবেন না, হাসি বন্ধ করুন। একটা অচেনা অজানা অসহায় মেয়েকে নিয়ে এইভাবে মজা উড়াচ্ছেন।
অজানা অচেনা বলেই তো আমি জানার চেষ্টা করলাম। তোমাকে তো আমি অনেকবার জিজ্ঞাসা করলাম তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তুমি তো কিছু বললেই না, শুধু কান্না করেই গেলে করেই গেলে। ওই জন্য তোমাকে নিয়ে একটু মজা করলাম, যাতে তুমি রেগে হলেও কান্নাটা বন্ধ করে আমার সঙ্গে কথা বলো। আর আমি যেটা ভাবলাম তুমি সেটাই করলে। এবার তো তোমার নাম ঠিকানা বলো।
আমার বাড়ি বেলডাঙ্গা আর আমার নাম শাবানা।
বেলডাঙ্গা? ও তো অনেক দূর। সে যাকগে, তুমি এখানে বসে কান্না করছো কেন? আর তোমার গায়ে এই বিয়ের সাজ, রহস্যটা কি একটু বলবে?
আমি বিয়ের সাজে আছি কেন শুনবেন? শুনুন তাহলে।
কিরে শাবানা, আজকে তোর বিয়ে, হাসি খুশি থাকবি তা না, মুখটা শুকনো, মনটা ভার করে বসে আছিস, কি ব্যাপার, কি হয়েছে? আর তোর ফোনে এভাবে কে ফোন করছে?
আমাকে একটা ছেলে খুব ভালোবাসে, আমিও ওই ছেলেটাকে খুব ভালোবাসি।
কি বলছিস রে? ওই ফোনটা কি তাহলে তোর প্রেমিকের ফোন?
হ্যাঁ, ওই ফোনটা ওই করেছে।
ফোনটা ধরে কি বলছে দেখ, আজকে যে তোর বিয়ে সেটা কি ও জানে?
হ্যাঁ জানে, ওই জন্যই তো সকাল থেকে বারবার ফোন করছে। ও কি বলছে জানিস? বলছে জামা কাপড়, টাকা পয়সা, সোনা দানা সবকিছু গোছগাছ করে নিয়ে আমাকে এখান থেকে পালিয়ে যেতে।
পালিয়ে যাবি? কোথায় পালিয়ে যাবি?
ও আমাকে নিয়ে যাওয়ার জন্য বাগানের দিকে দাঁড়িয়ে আছে, ওই জন্যই তো বারে বারে ফোন করছে।
ও আচ্ছা, তোর তাহলে এই বিয়েতে মত নাই, ওই জন্য ওইদিকে সবকিছু রেডি করে রেখেছিস। পালিয়ে যখন যাবি, আমি কি বলছি তোকে শোন তাহলে।
হ্যাঁ, তুই ঠিক কথাই বলছিস, তুই যেটা বলছিস আমার সেটা করাই উচিত। চলো চলো তাড়াতাড়ি চলো, কেউ যদি আমাদেরকে দেখে ফেলে তাহলে সর্বনাশ হয়ে যাবে।
আরে ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না, কেউ যাতে আমাদের দেখতে না পায় ওই জন্য তো আমি বাগান দিয়ে পালানোর প্ল্যান করছি। চলো চলো তাড়াতাড়ি চলো।
কি ব্যাপার, তোমাকে যে বললাম জামা কাপড় টাকা পয়সা সোনা দানা সবকিছু গুছিয়ে নিয়ে আসতে, তুমি তো কিছুই নিয়ে আসোনি মনে হচ্ছে। ও এবার আমি বুঝতে পেরেছি, জামা কাপড় নিয়ে আসতে গেলে তো অনেক বড় ব্যাগ হয়ে যাবে, ওই জন্য সবকিছু নিয়ে আসোনি, সোনা দানা টাকা পয়সা নিয়ে এসো, তাই তো?
তুমি বারবার করে ফোন করছিলে, ওই জন্য তাড়াহুড়ো করে আসতে গিয়ে কিছুই নিয়ে আসতে পারিনি।
বড় লোকের মেয়ে, মাথায় অনেক চাপ, এই অবস্থায় নিয়ে গেলে আমার লাগবে ঠাপ। এই অবস্থায় তোমাকে নিয়ে যাওয়া যাবে না, যাও তুমি বাড়ি ফিরে যাও।
কি বলছো তুমি? তোমার হাত ধরে ছুটতে ছুটতে গ্রাম ছেড়ে কোন গ্রামে চলে এসেছি আমি তো বুঝতেই পারছি না, চিনতেই পারছি না এই গ্রামটা, আর তুমি আমাকে ফিরে যেতে বলছো। আচ্ছা তুমি বলো তো, তোমার আমাকে দরকার না সোনা দানা টাকা পয়সাগুলো দরকার?
কি বলছো তুমি? তোমাকে আমি ভালোবাসি, তোমাকেই আমি চাই, কিন্তু টাকা পয়সাগুলো নিয়ে আসতে বললাম, আমরা দূরে কোথাও চলে গেলে ওখানে অনেক খরচা হবে তাই না, ওই জন্য বলছি।
আমি তো কিছুই নিয়ে আসিনি, তাহলে এখন কি করবে?
আচ্ছা ঠিক আছে চলো, কি ব্যবস্থা করা যায় আমি দেখছি। তুমি এখানে একটু বসো, আমি আমার এই আংটিটা বিক্রি করে কিছু টাকার ব্যবস্থা করে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে যাও, তাড়াতাড়ি ফিরে আসবে, না হলে এই অবস্থায় আমাকে কেউ যদি দেখে তাহলে অনেক রকম প্রশ্ন করবে।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি যাবো আর আসবো।
আমাকে এখানে রেখে ও যখন টাকা নিয়ে আসি বলে চলে গেল, তখনই আমার ওর উপরে বিশ্বাস হয়ে গেল যে ও আর কখনোই ফিরে আসবে না। 3 ঘন্টা ধরে এখানে আমি বসে আছি, ও সেটাই করলো, আমাকে এখানে রেখে পালিয়ে গেল। ওই জন্য এখানে বসে আমি কাঁদছি। এখন আমি কি করব? যাকে ভালোবেসে বিয়ের আসর ছেড়ে পালিয়ে এসেছি সেই আমাকে রেখে পালিয়ে গেল।
আচ্ছা এই ব্যাপার, তুমি বাড়ি থেকে কিছু নিয়ে আসুনি বলে তোমাকে এখানে রেখে চলে গেল। যাক ভালোই হয়েছে, তুমি যদি টাকা পয়সা নিয়ে আসতে তাও তোমাকে এখানে রেখে চলে যেত। ও তোমাকে ভালোবাসে না, তোমার টাকা পয়সাকে ভালোবাসে। ও যদি তোমাকে ভালোবাসতো তাহলে তোমাকে এখান থেকে নিয়ে যেত।
হ্যাঁ, আমার বান্ধবীও আমাকে এই কথাটাই বলেছে।
তোরা দুজন দুজনকে ভালোবাসিস সে ঠিক আছে, কিন্তু আমার কি মনে হচ্ছে জানিস? আমার মনে হচ্ছে ওই ছেলেটা তোকে ভালোবাসে না, ওই ছেলেটা তোর টাকা পয়সাকে ভালোবাসে। ওই জন্য তোকে বারবার বলছে সবকিছু গুছিয়ে নিয়ে যেতে। তুই যদি সবকিছু গুছিয়ে নিয়ে যাস তাহলে হয়তো সব জিনিসগুলো নিয়ে তোকে রেখে পালিয়ে যেতে পারে। তুই এক কাজ কর, এখান থেকে কিছুই নিয়ে যাস না, খালি হাতে চলে যা। তারপর দেখ ও তোর সঙ্গে কিরকম ব্যবহার করে।
তুই না শুধু শুধু সন্দেহ করছিস, ও কিন্তু ওই রকম ছেলে না। ও আমাকে সত্যিই খুব ভালোবাসে, ভালোবাসে বলেই তো আমাকে এখান থেকে নিয়ে যাব বলছে।
হ্যাঁ, কিসের জন্য নিয়ে যাব বলছে সে তো আমি বুঝতেই পারছি। ভালো যদি বাসতো তাহলে এইভাবে সবকিছু গুছিয়ে নিয়ে যাওয়ার কথা বলতো না। আমি অনেক সিনেমায় দেখেছি এরকম সময় হিরো হিরোইন দেখে বলে তুমি সবকিছু ছেড়ে আমার কাছে চলে এসো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আর তোর ব্যাপারটাই তো হয়ে যাচ্ছে উল্টো, সবকিছু গুছিয়ে নিয়ে যেতে বলছে। ওই জন্য আমার সন্দেহ হচ্ছে। তুই এক কাজ কর, জামা কাপড়ের পুটলা করে কোনো লাভ নেই, সোনা দানাগুলো যা আছে নিয়ে যা, কিন্তু লুকিয়ে রাখবি। ও যদি জিজ্ঞাসা করে তাও কিন্তু সহজে বলবি না, তারপরে দেখবি ও তোর সঙ্গে কেমন ব্যবহার করে তা।
ওর কথাগুলো শুনে ওর কথা মতোই আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। যেটা ও সন্দেহ করেছিল সেটাই হলো, আমাকে রেখে পালিয়ে গেল। এখন আমি কি করব, কোথায় যাব? বাড়িও তো আর ফিরে যেতে পারবো না। যদি আমি বাড়ি ফিরে যাই তাহলে তো আমাকে আব্বু মেরেই ফেলবে।
তুমি যা কাজ করেছো, তোমাকে মেরে না ফেললেও মেরে ট্যাঙ্ক ভেঙে দেওয়া উচিত। নিজের বাবা মা সবসময় ছেলে মেয়েদের জন্য ভালো কিছুই চিন্তা করে, আর তুমি তাদের চিন্তা বাড়িয়ে দিয়ে একটা বাজে ছেলের সঙ্গে পালিয়ে এসেছো, তোমার তো মরে যাওয়াই উচিত।
কি বলছেন আপনি?
হ্যাঁ, আমি ঠিক বলছি। বাড়ি গেলে যদি মেরে ফেলে তাহলে মরণের ধরন কেমন হবে ঠিক থাকবে না। ওর থেকে নিজের ইচ্ছা মতোই মরাই ভালো, তাও মনটা খুশিতে থাকবে।
আচ্ছা, আপনি আমাকে সান্ত্বনা দিচ্ছেন না যন্ত্রণা দিচ্ছেন বলেন তো? বিপদে পড়েছি, বাঁচার কোনো রাস্তা থাকলে বলবেন, তা না মরার রাস্তা দেখিয়ে দিচ্ছেন।
না, অনেক ভাবনা চিন্তা করলাম, কোনো রাস্তা বার হয়েছে না। তুমি যা কাজ করেছো, মরে গেলে মনে হচ্ছে সবকিছু ঠান্ডা হয়ে যাবে।
আমি মরে গেলে যদি সবকিছু সমাধান হয়ে যায় তাহলে আমার মরে যাওয়াই উচিত।
কি ব্যাপার, মরে যাওয়ার জন্য বললাম বলে সত্যি সত্যি মরতে যাচ্ছে নাকি? যাক যাচ্ছে যাক, তাতে আমার কি, আমি বাড়ি যাই।
মা, আব্বু, তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি, তোমরা সবাই ভালো থেকো।
দাঁড়াও,
কি হলো, তুমি আমাকে পিছু থেকে ডাকলে কেন? তুমি কি জানো পিছু থেকে ডাকা কত অশুভ?
তাই তো, তুমি একটা শুভ কাজ করছো আর আমি তোমাকে পিছু থেকে ডাকলাম। ডাকাটা তো খুব খারাপই হলো। যাক, ডাকা যখন হয়ে গেছে কি আর করা যাবে। তোমাকে আমি দুটো কথা জিজ্ঞাসা করার জন্য ডাকলাম।
হ্যাঁ, কি বলবো তাড়াতাড়ি বলো, আমার হাতে বেশি সময় নেই।
পানিতে ঝাঁপ দিয়ে মরতে গেলে সাঁতার জানতে হয়, তুমি কি সাঁতার জানো?
হ্যাঁ জানি।
তাহলে উঠি চলে আসো, পানিতে আর ঝাঁপ দিলাম নাই, ঝাঁপ দিলে কুলো ব্যাঙের মতো ভাসবা, মরণ হবে না।
হ্যাঁ তাই তো, এটা তো আমি ভাবিনি।
তুমি ভাবোনি, কিন্তু আমি একটা কথা ভেবেছি। তুমি বাড়ি যাও, বাড়ি কি তোমার আব্বা আমার হাত ধরে ক্ষমা চাইলাও গা, তোমাকে ক্ষমা করে দিবে।
না আমি যাব না, আমি একা গেলে আমাকে মেরে ফেলবে।
মারবে না, চলো আমি তোমাকে রেখে আসবো।
না এখন যাওয়া যাবে না, বাড়িতে অনেক আত্মীয় স্বজন আছে, যদি ফিরে যাই তাহলে দুদিন পরে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুদিন পরেই যাবে।
কি ব্যাপার, দুদিন পরে যেতে বলি আপনি এখান থেকে চলে যাচ্ছেন যে, আমাকে নিয়ে যাবেন না?
আমি আবার কোথায় নিয়ে যাবো?
কেন, আপনাদের বাড়িতে?
বাড়ি আমি নিয়ে যেতে পারি, কিন্তু আমি তোমাকে যে অবস্থায় নিয়ে যাবো সেই অবস্থায় তোমাকে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে চলুন।
সোহান, আব্বা বাড়িতে আছে?
না নাই, তুমি আসার একটু আগেই বাড়ি থেকে বেরিয়ে গেল।
যাক, আব্বা বাড়িতে নেই, ভালোই হইল। টুক করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি বাড়ি থেকে বেরিয়ে যাব। 10টা 11টা না বাজলে বাড়ি আর ফিরবো না, না হলে ওকে যদি দেখে তাহলে আবার কে ওটা বলে প্রশ্ন করতে পারে।
কি হলো বড় ভাই, তুমি কি ভাবনা চিন্তা করছো? তোমার মুখটা শুকনো শুকনো লাগছে।
কই না তো, আমি কিছু ভাবছি না।
আচ্ছা বড় ভাই, এই ছেলেটা কে? একে তো আগে কোনোদিন দেখিনি।
এটা আমার নতুন বন্ধু, এর আগে কোনোদিন আমাদের বাড়িতে আসেনি, ওই জন্য ওকে দেখিসনি।
এটা তোমার বন্ধু? যাক ভালোই, কিন্তু বড় ভাই তোমার বন্ধুর বয়সটা একটু বেশি বেশি মনে হচ্ছে, তোমার সঙ্গে ঠিকঠাক মানাচ্ছে না।
এটা আমার বন্ধু, বউ না, তাই তুই এভাবে মানানো মানান দেখছিস। চল বাড়ির দিকে চল, আমার খুব খিদে পেয়েছে।
The Vodafone number you have called is currently.
আচ্ছা হাবিবা, শাবানাকে যখন সাজগোজ করানো হচ্ছিল তুই তো ওখানেই ছিলি, তোকে কি কিছু বলেছে? ওর এই বিয়েতে কোনো মত নেই তা?
না চাচা, ওসব কথা তো আমাকে কিছু বলেনি। আমি সাজগুজ করানোর পর একটু বাইরে বেরিয়েছি, আরো জানলা দিয়ে পালিয়ে গেছে।
আব্বা, বুবু কোথায় পালিয়ে গিয়েছে?
এসব দিকে কান দিতে হবে না, যা তুই এদিকে কি খেলগা। মেয়েটা গেল কোথায়? খোঁজাখুঁজি করার জন্য অনেকজনকেই পাঠিয়েছি, কিন্তু কেউ তো এখনো খবরটা দিতে পারলো না।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই দেখো ওই ছেলেটা আমাকে বাড়ি থেকে নিয়ে এসেছে।
আচ্ছা, এটাই তাহলে তোমার চিটিংবাজ প্রেমিক। চলো আজকে ওকে একটু উচিত শিক্ষা দিব।
আমি একটা কথা বুঝতে পারছি না, ওই ছেলে দুটো আমাকে মারলো কেনে? আমার তো কোনো ছেলের সঙ্গে শত্রুতা নেই, শত্রুতা থাকলে মেয়ের সঙ্গে শত্রুতা থাকতে পারে। আমি অনেক মেয়েকে ধোকা দিয়েছি, প্রেমের প্রলোভনে ফাঁসিয়ে অনেকজনের কাছে অনেক টাকা বাগিয়েছি, কিন্তু এদের তো আমি কোনো ক্ষতি করিনি, তাও এরা আমাকে মারলো কেনে? আচ্ছা এবার আমি বুঝতে পেরেছি, এদেরকে মনে হয় কোনো মেয়েতে ভাড়া করে পাঠিয়েছে।
আব্বা ও আব্বা, বাইরে বেরিয়ে এসো, দেখো বুবু বাড়ি ফিরে এসেছে।
ওকে এক্ষুনি বাড়ি থেকে চলে যেতে বল। যে মেয়ে আমার মান সম্মান নিয়ে ভাবেনি সেই মেয়ের মুখ আমি আর দেখতে চাই না। তুই ওকে চলে যেতে বল।
আব্বা, বুবুর সঙ্গে আরেকজন এসেছে, বাইরে বেরিয়ে তো দেখো।
তুই যা অন্যায় করেছিস এই অন্যায়ের কোনো ক্ষমা নেই। তুই এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যা, আর কোনোদিন এ বাড়িতে ফিরে আসবি না।
আব্বা ক্ষমা করে দাও না, আমি বলছি তো আমি অনেক বড় ভুল করে ফেলেছি, এইরকম ভুল আর কোনোদিনও করব না। তুমি আমাকে ক্ষমা করে দাও না, ক্ষমা করে দাও।
তুই যা অন্যায় করেছিস এই অন্যায়ের কোনো ক্ষমা নেই। তুই এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যা, আর কোনোদিন এ বাড়িতে ফিরে আসবি না। তোকে যা বলেছি তুই সেটাই কর, এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যা।
তোমার আব্বা যখন তোমাকে ক্ষমা করছে না, চলো তাহলে কি করা যায় দেখি।
দাঁড়াও, বিয়ের দিন ওইভাবে পালিয়ে যাওয়ার জন্য আমার অনেক রাগ হয়েছিল, ওই জন্য আমি তোমাদেরকে বকে রাগটা কিছুটা হালকা করলাম। তুমি কাউকে ভালোবাসো সে কথাটা আমাকে বললেই তো পারতে, তাহলে আমি অন্য ছেলে দেখে বিয়ের আয়োজনটা আর করতাম না। শুধু শুধু আমাকে আত্মীয় স্বজনের কাছে হেনস্থ করলে। তোমার পছন্দ ছেলেকে আমার খুব পছন্দ হয়েছে, চলো ঘরে চলো, সামনে সপ্তাহে তোমাদের ধুমধাম করে বিয়ে দেব। চলো জামাই চলো, ঘরে চলো।
না না, আমি আপনার জামাই না।
আরে বাপ, তুমি ভয় করছো কেন? আমি তোমাদেরকে মেনে নিলাম তো।
শাবানা, তুমি তোমার আব্বাকে কিছু বলো।
ও কি বলবে, বাড়ি থেকে ভাগি নিয়ে যাওয়ার সময় ভয় লেগেছিল না? আর আমি এখন তোমাদের বিয়ে দেব বলছি আর তোমার ভয় লাগছে? চলো ঘরে চলো। যদি এখান থেকে পালিয়ে যাওয়ার কোনো চেষ্টা করেছো না, ঘরে একটা জং ধরা গুলি আছে, গুলি মেরে তোমার খুলি উড়িয়ে দেবো। চলো ঘরে চলো।
আ?
আর না, হ্যাঁ।